আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমরা যে জায়গায় এসেছি, আমার পিছনে কিন্তু পুরোটা একটা মাঠ, আর এই মাঠ পেরিয়ে একটা গ্রাম, আর আমরা আছি আরেকটা গ্রামের শেষ প্রান্তে, অর্থাৎ মাঠের শুরুতে। তো এই মাঠের মাঝখানে একটা জুলার মতো ইয়ে আছে আর কি, ওখানে একটা লাটিম গাছ আছে, যতটুকু জানতে পেরেছি, যতটুকু শুনে আসছি। তো সেই লাটিম গাছকে নিয়ে অনেক ঘটনা বিগত দিনে ঘটে গেছে সেই লাটিম গাছকে কেন্দ্র করে। তো যেতে যেতে সব কিছু বলার চেষ্টা করব, আর আমাদের সাথে যদি কোনো ঘটনা ঘটে বা আমরা যদি কোনো কিছু দেখতে পাই বা বুঝতে পারি, অবশ্যই সেগুলো আপনাদের সামনে ক্যামেরা বন্দি করে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন। আর একটা কথা, সেটা হচ্ছে যে সেই পাথরের বিষয়ে যদি আপনাদের কোনো মানে বলার থাকে, বোঝার থাকে, জানার থাকে, তাহলে অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর আমার সঙ্গে যোগাযোগ করবেন কীভাবে সেটাও বলে দেই। কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই মেসেজ এস এম এসে আমি নাম্বারটা দিয়ে দেবো। কারণ ও হয়তো কেউ ভাবতে পারেন যে স্ক্রিনে নাম্বারটা দিলেও হয়তো এত পেঁচানোর কি দরকার। এখানে একটা কথা আছে, কথা হচ্ছে যে যার নিতান্তই প্রয়োজন সেই মানে আমার একটা জিনিস প্রয়োজন, প্রয়োজনীয় জিনিসটা আমি মানে প্রয়োজনীয় জিনিসটার কাছে পৌঁছাতে যদি একটু কষ্টও হয়, তখন ওই জিনিসটার মানে মূল্যটা বোঝা যাবে। আর যদি সঙ্গে সঙ্গে সহজেই পেয়ে যায় তাহলে কিন্তু মূল্যটা বোঝা যাবে না। আর এটা ভাবেন না মূল্য বাড়ানোর জন্য বলতেছি, যার প্রয়োজন সেই খুঁজে বের করবে, ওই কমেন্ট বক্সে কমেন্ট করবে, রিপ্লাই নাম্বার দিলে যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ। আর এটা করার আরও একটা কারণ আছে যে কারণে অকারণে কেউ কেন কোনো মানে যাতে ফোন দিয়ে মানে সমস্যা বা ডিস্টার্ব না করতে পারে। যদিও বা ডিস্টার্ব কোনো সময় মনে করি না, তারপরেও কারণে অকারণে দেখা যাচ্ছে অনেকেই ফোন দিয়ে মানে জ্বালাতন করে, অনেক সময় রিসিভ করতে পারি না, অনেক সময় পারি, রিসিভ করতে না পারলে ওই কমেন্টে বিভিন্ন ধরনের কথা বলে, এটাই আর কি। সবার মন মানসিকতা তো একরকম না, ওই ওই দিক দিয়ে না, ক্ষেত দিয়ে না, ওই ওই পাশ দিয়ে সম্ভবত রাস্তা থাকতে পারে।
আমরা কিন্তু প্রায় গ্রাম অঞ্চলে প্রায় দিকে প্রায় গ্রাম অঞ্চলে একটা জিনিস দেখে থাকি, সেটা হচ্ছে হুক বিলের ধারে বা রাস্তার ধারে, মানে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন আকারের বিভিন্ন সাইজের তাল গাছ। আর এই তাল গাছগুলো কিন্তু আহ একটা সময় দেখতাম, যখন যখন ছোট ছিলাম, ছোটবেলায় দেখতাম যে বাবুই বাবুই পাখি না, চড়ুই চড়ুই চড়ুই, হ্যাঁ। তো ওটা দিয়ে কিন্তু অনেক কাজও হতো। তো কি নিখুঁত ভাবে তারা কিন্তু আহ মানে বাসা বেঁধে পাতার যে ঝুলন্ত যে ইয়ে আছে, পাতার মাথায় মাথায়, হ্যাঁ
আঁশ পাতার আঁশ দিয়ে সুন্দর করে।
হ্যাঁ সেখানের মধ্যে সাহস আছে। এই পাশ দিয়ে মনে যাওয়া লাগবে। আচ্ছা, যাবো কোন দিক দিয়ে ভাই? এ ইয়া টকি, এই পাশ দিয়ে কিন্তু মোটা জায়গা আছে, আমার মনে হয় এই পাশ দিয়ে গেলে হয়তো ওই দিক দিয়ে কোনো রাস্তা পাইতে পারি।
হুম
কারণ হচ্ছে এই প্রত্যেকটা জমির কিন্তু চারটা করে আল থাকে, কোনো কোনো জমি তিনটাও থাকে, তো তিনটা কমই থাকে।
আমরা মূলত যাবো কোন দিকে?
আমরা যাবো হচ্ছে এই দিকে, মানে যেভাবে আমাদেরকে বলা হয়েছে মানে সেই হিসেব করে এই দিকে হয়, ঠিক আছে। যে এইখান থেকে না, আমাদেরকে বলছে যে তাল গাছ আছে, তাল গাছ থেকে সোজা নিচের দিকে গিয়ে ডান দিকে যাওয়ার রাস্তা পাওয়া যেতে পারে।
এদিকে গেলে এদিক দিয়ে উঠি।
ভাই আমাদের তো অপরিচিত রাস্তা, আমরা এত ঘুরি পাবো কি?
আচ্ছা দেখা যাক।
এখানকার পরিচিত কাউকে নিয়ে চলে আসতে।
পরিচিতরা যে আসতে চায় না, কারণ হচ্ছে যে ভয় পায়,
হ্যাঁ,
ভয় পাইছে এলাকার দু একজন ছেলে রাস্তাঘাট চিনতো না।
কি করব বললামই তো। তখন মূলত বিষয় হচ্ছে কি, মানে গোলক ধাঁধার গোলক ধাঁধার মধ্যে পড়ে গেলাম, চারদিকে ধান, এইদিকে কিন্তু রাস্তা, কিন্তু ওনারা কিন্তু বলছিল ডান দিকে যাওয়ার রাস্তা পাওয়া যাবে।
এই যে এদিক দিয়ে বাইরে যেহেতু ওই সাইডে, তাহলে এদিকে হতো, কিন্তু এদিক তো রাস্তা নেই।
সাবধান, সাবধানে আসবো।
মানে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া তো, মানে কুয়াশা পড়ে গেছে এখন, কুয়াশা হয়ে গেছে, ঘাসের মাথাগুলো ভিজে গেছে, ধানের মাথাগুলো ভিজে গেছে, হয়তো বা পরনের জিনিসগুলো ওই মাজার নিচ থেকে ভিজে যাবে। এখন যদি করতে হয় আমার কিছু করার নেই, কারণ হচ্ছে কি এমন একটা দায়িত্ব, এমন একটা কাজ যেটাতে আসলে বিপদ যত বড় সামনে থাকুক না কেন, সেই বিপদকে তোয়াক্কা না করে সেই বিপদের মধ্য দিয়ে হয়তো যেরকম হচ্ছে মাটির নিচ দিয়ে সুড়ঙ্গ তৈরি করার মতো ওই রকম রাস্তা বের করে হলেও যে কোনো ভাবে গন্তব্যস্থলে পৌঁছাতে হবে।
আমি এই যে যত আপনি আবার ভাই কোনো কাজে অবহেলা করেন না তো?
না না, অবহেলা তো কোনো কাজে করা যাবে না, কারণ হচ্ছে কি অবহেলা জিনিসটা খুবই খারাপ। আর কাজকে যদি কেউ অবহেলা করে তার উত্থান নেই, পতন আছে।
জি ভাই।
আচ্ছা রকি, খালি মানে রাস্তা পাশে সোজা চলেই যাচ্ছে, এদিক ওদিক তাকানো উচিত আমাদের দিকে।
হুম, রাস্তা তো তাই মনে হচ্ছে গাড়ি যে রাস্তা ওই যে ওই দিকে যেতে বলছে, ওই যে গাছ লাটম গাছের কথা বলছেন, ওই যে সাইডে লাটম গাছ,
হ্যাঁ আবসা আবসা কিন্তু আমরা বুঝতে পারতেছি, হয়তো টর্চ লাইট, ভালো টর্চ লাইট থাকতে দেখাইতে পারতাম।
বিশাল বাগান হয়েছে।
এটা নাকি এটা ঠিক।
টর্চ লাইট কিনবো ইনশাল্লাহ, ভালো টর্চ লাইট ইনশাল্লাহ আমাদেরও হবে।
না ডানে তাই না?
হয়তো এখন পরিবেশ পরিস্থিতির কারণে হয়তো পারতেছি না, তো হবে ইনশাল্লাহ।
চল ভাই।
আচ্ছা এটা কিন্তু ঠিক আছে, এটা কিন্তু হচ্ছে পটল ক্ষেত, পটলের জমি। তো আমরা কিন্তু এখনো সেই বিলের ধারে আছি, যে দিক দিয়ে নামছি পাশাপাশি আছি প্রায়, এদিকে দেখাও, পাশাপাশি প্রায় আসি আসছি, কিন্তু মানে রাস্তাটা অনেকটাই ঘুরে আসা হলো, মানে ঘুরে আসতে হলো তাই আসলাম বাধ্যতামূলক। তো একটা কথা বলতেছিলাম যে অবহেলা, যে কোনো কাজকে অবহেলা করবেন, কাজ আপনাকে ছেড়ে চলে যাবে। একটা সময় আপনি কাজ খুঁজবেন কিন্তু কাজ আপনার কাছে আসবে না। আপনি যদি মনে করেন কাজ আমার কাছে আসবে তারপর কোনো হবে না, কাজের কাছে আপনাকে যেতে হবে। তো কোনো কাজকে ছোট করা যাবে না, অবহেলা করা যাবে না। মনে রাখতে হবে যে ছোট থেকে মানুষ বড় হয়, মানুষ বড় থেকে বড় কখনো হয় না, ছোট থেকেই মানুষ বড় হয়।
জি ভাই।
আমি একতলা থেকে দশতলা পর্যন্ত যদি উঠতে চাই, যদি লিফটে উঠি হয়তো তাড়াতাড়ি উঠে যাব, তারপরে নিচতলা থেকেই উপরতলা পর্যন্ত যেতে হবে, গুনতে হবে আমাকে কিন্তু দশতলায়। আমি যদি হেঁটে যাই, যদি একতলায় বিশটা করে সিঁড়ি থাকে, তাহলে মানে দশতলায় কি দশ কুড়ি দুইশোটা সিঁড়ি থাকবে, তাহলে একটা দুইটা তিনটা এরকম পর্যায়ক্রমে ধাপ দিতে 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 উঠতে হবে। তো সহজ কোনো কিছুই না।
অলরেডি কিন্তু অর্ধেক ভিজে গেছি, যে অর্ধেক ভিজে গেছি। তো দোয়া করবেন ভিউয়ার্স, পরবর্তীতে যেন আমরা টর্চ লাইট নিয়ে আসতে পারি।
এখন কোন দিকে যাবো?
এখন আচ্ছা আমি একটু আগে যাই, আমি সামনে যাই, আমি একটু সামনে যাই, কারণ আন্দাজে কোনো দিক গিয়ে বিপদে পড়া, মানে বিপদের সম্মুখীন যদি হয়ে যায় তাহলে সমস্যা আছে।
এই সামনে দিয়ে খাবে গেছে জুলা নিয়ে দেখা যাচ্ছে।
এই জায়গায় মানে অনেকটা মনে হচ্ছে ফাঁকা, তার মানে এটাই জোলা হবে হয়তো,
এই যে জুলা, ওই তো জুলা, জুলা, এই যে জুলা এমনি গেছে
এদিকে এদিকে বড় জায়গা আছে।
ভাইজান, সেই নদী এটি জাল,
হয়তো বা এইটাই সেই জোলা হবে, এইটাই সেই নদী হবে। তো আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আল্লাহর কি মহিমা দেখেন চিন্তা করে, প্রত্যেকটা ক্ষেত্রে উনি সমাধান বের করে রেখেছেন, প্রত্যেকটা ক্ষেত্রে অটোমেটিক কিন্তু উনি সমাধান অলরেডি বের করে রেখেছে। যেমন আমি এটা দিয়েই বলি, এটা কিন্তু একটা মাঠ, এটা কিন্তু একটা মাঠ। তো যখন কিনা বৃষ্টির দিনে বৃষ্টি হবে, পানি হবে, পানিটা কিন্তু বের হওয়ার মতো একটা রাস্তা লাগবে, লাগবে না? তো সেক্ষেত্রে এইটা, এই জলাটা কিন্তু কোনো মানুষ মানে তৈরি করেনি, এটা কিন্তু পূর্বের থেকে হয়ে আছে। এটা একসময় বড় ছিল, এখন আস্তে আস্তে, আগে প্রসার ছিল, এখন আস্তে আস্তে চাপতে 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 পর্যায়ক্রমে এটা কিন্তু এতটুকু হয়ে গেছে।
মাঠের জমি হয়ে গেছে,
ঠিক আছে, মানে এই বিষয়টা সম্বন্ধে আপনারা বুঝতে পারবেন যারা চর এলাকা, নদীর একুল ভাঙে ওকুল করে, বিষয়টা এরকম।
মাঠের জমি হয়ে গেছে ভাই। পানি তো গড়তেছে এখন, দেখুন
আর এখনো কিন্তু পানি রানিং করতেছে, হয়তো আমরা কোনো মাছের দেখাও পাইতে পারি।
এই যে পানি গড়তেছে,
আচ্ছা দেখি আসো তো, আমার মনে হয় কি সেই লাটম গাছ পর্যন্ত যাইতে হলে আমাদের কি করতে হবে, পার হতে হবে।
পার হতে হবে।
এদিক দিয়ে তো অনেকটাই কেদো।
হুম।
আচ্ছা এই পাশে দিয়ে দেখি যাওয়ার মতো, হুম, এই গোড় দিয়ে কি সামনে দিয়ে বের হওয়ার মতো কোনো রাস্তা আছে?
না না,
ভাই আগাবেন নাকি একটু দেখি আগায়।
আবার ঘুরে যাইতে হবে, কারণ এদিক দিয়ে যদি
জঙ্গল তো
কোনো সাপ টাপ বের হয় সমস্যা।
সামনে গাছ মনে হচ্ছে ভাই, মনে হয়।
দাঁড়াও
ইজি পার হয়ে যায়।
আসো,
ভাই পার হওয়ার পরিবেশ কি আছে?
পার হওয়ার মতো পরিবেশটা নেই বললে চলে। তারপরেও আমরা কি করবো, প্রতিকূল পরিবেশে পরিবেশের সঙ্গে মিলায়, পরিবেশের সঙ্গে যুদ্ধ করতে হলে যুদ্ধ করতে হবে, পরিস্থিতির সঙ্গে করে হলেও সেই পরিস্থিতি আমরা কি করবো, নিয়ন্ত্রণে আনার চেষ্টা করবো। আসো পার হয়ে আসো, পার হওয়া যাবে, কোনো সমস্যা নেই। হয়তো ভিউয়ার্স মানে একটু পায়ে কাদা লাগছে, বেশি কিছু না। রকি,
আমি মাছ ধরতে এসে বিপদে পড়ে গেছে ভাই।
মাছ দেখছিলে? শোনো, এটা হচ্ছে এমন একটা ভয়ানক, মানে যতটুকু ভাই যতটুকু শুনছি, যতটুকু শুনে আসছি, এটা হচ্ছে এমন একটা ভয়ানক জায়গা, এমন এটা হচ্ছে এমন একটা জুলা বলে, মানে আমাদের ভাষায় জুলা বলি, অনেকের ভাষায় নদী বলে, অনেকের ভাষায় ক্যানাল বলে।
খালি গাড়ি যায়। লুলা লুলা
এমন একটা জায়গা যে জায়গাতে এই যে অবস্থা, এই তো কয়েকদিন আগেও এখানে একটা সমস্যা হয়।
বড় নদী।
আর এই সমস্যার কথা শুনেই কিন্তু আমরা হয়তো আসতে একটু দেরি হলো, কারণ বিগত দিনে একটা কাজ হাতে নিয়েছিলাম, সেটা সম্পূর্ণ সমাধান কিন্তু এখনো সম্পূর্ণরূপে করতেও পারি নাই। কারণ ওইগুলো যখন সবার হাতে আমি পৌঁছাই দেবো, আর যারা যারা সেগুলো পাবে, সেগুলো দ্বারা তারা যখন মানে ফল ভোগ করতে শুরু করবে বা তাদের মনের আশা একটু একটু হলেও পূর্ণ হওয়া শুরু হবে ইনশাল্লাহ, তখনই এই কাজটার সমাধান হবে। আমি ওইটা কথা বলতেছি। তো আমরা একটু সামনের দিকে যাবো, এই পর্যন্ত দেখি কতদূর যাওয়া যায়। লাইট লাল, তুমি পিছনে না থেকে তুমি সামনে যাও, নাহলে আমার কাছে দাও লাইটটা। কারণ হচ্ছে লাইট দিয়ে আমার পিছন সাইড তো দেখানোর কথা না, ওই সামনের সাইড দেখানোর কথা। যাও সামনে যাও, ওইভাবে দরকার নাই। আমার মুখ দেখ, আমরা বিয়ে করতে যাচ্ছি, ওই দিকে তুমি ধরো, হ্যাঁ সামনে পায়ের নিচে ধরো।
সামনে তো রাস্তা নেই।
সামনে যাওয়ার মতো কোনো অপশন নেই যদিও বা, দেখি আসো তো, মানে কোনো মাছ ভাই নামার দরকার না ভাই, আমি বলি ভাই, এটা হচ্ছে জুলার কিন্তু মেন মুখ, এখানে নামার কোনো দরকার নেই।
দেখি ভাই, তারপর দেখি ভাই কিরকম।
না ভাই প্রশ্নই আসে না, কোনো দরকার নেই। দেখি এদিকে আসো তো, এই দেখো ছোট ছোট মাছ কিন্তু, ছোট ছোট মাছ কিন্তু এদিক দিয়ে ঘুরতেছে। অনেকেই কিন্তু এই মাছগুলো চেনেন, ছোট ছোট মাছ। মাছগুলো দেখাও, খালি শামুক দেখাও না, মাছগুলো দেখাও, আরো সামনে যাও।
এই যে এই যে মাছ, এই যে কত।
বিষয় হচ্ছে কি ভাই, রাত্রিবেলা মাছ কিন্তু ঘুমায়,
জি ভাই,
ঠিক আছে? আর ওরা কিন্তু কি করে, অন্ধকার জায়গা এবং ওই বিলের, যদি বিল হয় তাহলে বিলের ধারে চলে আসে কিন্তু মাছ, ঠিক আছে?
জি ভাই।
মানে কারো ক্লান্ত ক্লান্ত কোনো ব্যক্তি, সে যেই হোক, সে যেই হোক, যার জান আছে তার অবশ্যই মানে ক্লান্তিকর অনুভূতিটা অবশ্যই আছে। তো ক্লান্ত কোনো ব্যক্তি যদি মানে তার ক্লান্তি দূর করার জন্য একটা জায়গায় বসে স্থির হয়ে সে রেস্ট নিচ্ছে মনে করেন, বা ঘুমাচ্ছে যেটাই মনে করেন, তো সেক্ষেত্রে ওই মুহূর্তে সে যাই হোক, হোক মাছ বাঘ সাপ যাই হোক, আঘাত করাটা এটা উচিত না। তারপরে আমার সাথে অনেক জ্ঞানীমান বুদ্ধিমান মানুষ আপনারা আছেন, এটা সম্বন্ধে আমার সাথে আপনারা হয়তো ভালো, আরো ভালো বুঝতে পারেন। আচ্ছা এই সাপ, এই সাপ, একটা সাপ আছে এদিকে, এদিকে আসো, এই পাশে আসো, এই পাশে আসো, ক্যামেরাটা সুন্দর করে ধরো, আমি দেখাচ্ছি। সাপ যাচ্ছে, এটা আমি দেখাচ্ছি। দেখছো? দেখছো? দেখা যায়?
হুম।
দেখা যায়?
ভাই, একটু টানলেন একটু, ওই ওই পাশে চলে গেছে ভাই।
ও কি থাকবে আমাদের জন্য? কি শুয়ে থাকবে?
আছে ভাই, আছে, এই যে, এই যে ভাই।
তো ভিউয়ার্স, না না না,
পট করে এই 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 ওই যে যাচ্ছে।
যাক যাক যাক,
ওই ভাই, যাক যাক, ওর মতো চলে যাক। ভাই কিসা
পিছনে ধরো, এই বাদ দাও, পায়ের নিচে ভালো করে খেয়াল করো। সাপ কিন্তু থাকতে পারে, কোম্পানিতে ছোট ছোট মাছ থাকে, এগুলো খাওয়ার জন্য কিন্তু সাপ আশেপাশে থাকতে পারে। দেখছো, এটাই তার প্রমাণ। আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, যাও।
ভাই ওইদিকে তো আস্তে আস্তে লেওয়া লাগে গেছে।
না না, এটা যেহেতু এখান থেকে যেহেতু হচ্ছে এই ক্যানালের শুরু, তাহলে এটা অবশ্যই, কারণ পানির ধর্ম কি নিচের দিকে যাওয়া, তো পানি অবশ্যই মানে উপরে উঠবে না, ও নিচের দিকেই যাবে। তাহলে নিচের দিকে গেলে এটা যদি মুখ হয় তাহলে এদিকে এখানকার থেকে গর্ত থাকতে হবে।
নাম শুনছে আত্রে নদীর বড় নদী বলে এটা
এটা
বড় নদী বলে, মানে বড় নদীর এটা একটা শাখা।
ও
হ্যাঁ ওটি মেন মেন এই দিকটা সামনে পাবো, সামনে পাবো।
এইটা একটা শাখা হবে। মানে এটা হচ্ছে, আমি বলি, এটা হচ্ছে ক্যানাল, এটা এসে মেন নদীতে ঠেকছে। হ্যাঁ, এরকম নদীর সাথে মানে সাইড দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ ক্যানাল আল্লাহ তাআলা সৃষ্টি করে, মানে তার নিয়ামত দ্বারাই সৃষ্টি হয়েছে। তারপরে আমরা আমরা আমাদের সুবিধার জন্য আমরা এগুলো কি করছি, ব্যবহার করার জন্য আমাদের মতো করে তখন আমরা, হ্যাঁ
ভাই সামনে যে গাছ, এই গাছটার দুই পাশে দুইটা গাছ।
ও আচ্ছা, হয়তো এটাই সেই গাছ হবে, এই সেই লাটম গাছ হবে, কারণ যেভাবে আইডিয়া দিছে, যেভাবে ভাই যার দরকার নেই, আমি আগে যাচ্ছি।
এ, ভাই আগে আপনারা যান না। হুম,
দুই পাশে দুইটা লাটম গাছ বলছিল,
হুম, এই একটাই একটা।
হ্যাঁ সেই অনুযায়ী কিন্তু মিলে গেছে, তার মানে জায়গা এটাই। হ্যাঁ ওইটার থেকে এটা অনেক বড়।
এখানে একজন গল্প করলো ভাই, দুইশো বছর আগে এখানে বলে এই নদীতে মনে করেন নৌকা বাইছে।
আসলে এই নদী নালা খাল বিল এটা তো হচ্ছে উৎপত্তি তার হচ্ছে দুই চার বছর আগে না, এটা অনেক পুরাতন। এটা যতটুকু শুনছি থাক থাক ভাই, ভাই থাক, থাক, ও ওর মতো থাক। আমরা যতটুকু শুনছি সেই অনুযায়ী হিসাব করতে গেলে দেখা যায় যে বহু বছর, তার কোনো হিসাব আমরা অযথা করতে যাব না ভাই।
মাছ মারা অবস্থা
এটা ওটা হাতা ফাতা করার দরকার নাই ভাই।
মাছ তাহলে
এই সেই গাছ, এই সেই ভয়ানক লাটিম গাছ। তো ভিউয়ার্স, এ পর্যন্ত আসলাম, এ পর্যন্ত আমাদের সঙ্গে কিন্তু
ভাই এই জাল মনে হয় আর নিতে আসে না এই জন্য
হয়তো বা ভয়ে এরা বাধায় রেখে গেছে, এরকম হইতে পারে। বা দিনের বেলা কোনো সমস্যা এখানে কম বেশি হয় না, সমস্যা হওয়ার কোন একটা লিমিট আছে, একটা সময় আছে।
হতে পারে, কারণ যেহেতু হ্যাঁ পাটখড়ি আছে তো, এর মধ্যে দিনে কোনো সমস্যা হয় না।
হুম, শুনেন, ভয়ানক জায়গায় ভয়ানক ঘটে কোন ঘটনা ঘটে কোন কোন সময় আমি বলি, স্তব্ধ সময়, অর্থাৎ দুপুর সময় কিন্তু স্তব্ধ একটা সময়।
সন্ধ্যার দিকে। হুম হুম হুম
আচ্ছা, এবং ভোর সন্ধ্যা, ভোর যখন সন্ধ্যা, কালী সন্ধ্যা যেটাকে বলি আমরা, সেই সময়।
হ্যাঁ
আর এক সময় কি এশার নামাজ পড়ে, অর্থাৎ রাত দশটার পরে যখন আস্তে আস্তে মানুষ ঘুমায় যাওয়া শুরু করে, যে এলাকা থমথমে স্তব্ধ হয়ে যায়, তখন কিন্তু আস্তে আস্তে সব শরীরে আত্মা পেতনি ভূত যাই বলেন, আসলে আত্মা বলতে কিন্তু কোনো জিনিস নাই এই পৃথিবীতে।
ভাই এই গাছটা খুব সুন্দর মনে হচ্ছে উঠি।
এই আত্মা বলতে কোনো জিনিস নাই। এই এই প্রশ্ন এইটা বললাম, আর এইটা কেন নাই এটার বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমরা আবার সেই দিক দিয়ে বের হওয়ার চেষ্টা করব যেদিক দিয়ে আসছি। তো যেহেতু কোনো ঘটনা আমাদের সঙ্গে ঘটেনি এখন পর্যন্ত, তো আমরা ওইদিকে যাই, ততক্ষণ দেখি কোনো কিছু হয় কিনা, ঠিক আছে না?
জি।
আমরা তো আসি বা যেখানেই যাই কোনো না কোনো একটা ঘটনার আশায় থাকি আমাদের সঙ্গে ঘটুক, আমরা
জি ভাই।
হুম
মানুষকে দেখাই।
ভাই এই দিক দিয়ে কোনো রাস্তা নাই বাড়ানি,
এদিক দিয়ে,
আমাদের সঙ্গে কোনো ঘটনা না ঘটলে তো
ওই দিক দিয়ে বাড়ানি
না ভাই,
আমরা বিশ্বাস করবো না যে এখানে কিছু আছে কিনা।
হ্যাঁ, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে রাস্তা, এদিক দিয়ে রাস্তা থাকলেও বের হবো না, এদিক দিয়ে হয়তো থাকতেও পারে।
কিছু যদি থাকে তাহলে অবশ্যই কোনো না কোনো ঘটনা ঘটতেই হবে।
এই
ভাই এ পাশ দিয়ে রাস্তা নাই ভাই, ওই যে মনে হচ্ছে তো ইয়া আটকাই দেওয়া কিছু একটা দিয়ে,
তাহলে অন্যদিকে
আটকায় দেওয়া ঠিক আছে, কিন্তু ওই যে একটা আলো দেখা যাচ্ছে ওইটা কোনো বাড়ির আলো হবে, অত দূরে, ঠিক আছে।
অনেক দূরে ভাই।
আসুন তাহলে ওই দিক দিয়ে আমরা না যাই, আমরা যেদিক দিয়ে আসছি সেদিক দিয়ে যাই। পায়ের নিচে খেয়াল রাখেন ভাই,
নিচে ভাই কি এটা?
এই যে জাল পেতে রাখছে মাছ মারার জন্য। এই জালটা এখন যদি উঠানো হয় হয়তো বা মাছ পাওয়া যাবে, দরকার নাই,
না ভাই না ভাই বসে দেখি ভর্তি।
যারটা সেই নিয়ে যাবে।
ভাই ভাই এই স্তব্ধ হন সবাই
আচ্ছা স্টপ স্টপ।
ভাই, কথা বলেন না।
অ্যাকচুয়ালি ভিউয়ার্স, গ্রাম অঞ্চলে এই বাঁশের সুর, রাখালের বাঁশের সুর, এটা কিন্তু একটা আজব ঘটনা।
এটা মানে আমরা যতটুকু শুনে আসছি সেই অনুযায়ী ঘটনার উপর বর্ণনা করতে গেলে কিন্তু অনেকটাই মিলে যাচ্ছে। সে মানে বেশিরভাগ সময় এই মাঠে গরু চড়াইতে এসে, ছাগল চড়াইতে এসে আগেকার মানুষ কিন্তু কি করতো, ওই ওই হলো গামছার মধ্যে কয়টা মুড়ি, ঠিক আছে, একটু খেজুরের গুড় নিয়ে বেঁধে নিয়ে চলে আসতো গরু টরু নিয়ে। তারপরে কি করতো, এখানে এসে খাইতো আর মনে সে কি বাঁশি বাজায় সময় পার করতো।
ভাই বন্ধ হয়ে গেছে।
তো যত হচ্ছে যত সমস্যা এবং আর বিশেষ করে বাঁশির উপর কিন্তু পরি একটা আলাদা আকর্ষণ আছে। আর বেশ কয়েকজন আমরা যতজন শুনছি বেশ কয়েকজন উধাও হয়ে গেছে এই মাঠের মধ্যে, এই জায়গায় এসে।
জি
হয়তো তারই পরিপ্রেক্ষিতে হয়তো এরকম ঘটনা, এই যে বাঁশির আওয়াজটা আসা, এটা কিন্তু হইতে পারে। কারণ আমরা কিন্তু এরকমটাই কিছু কিন্তু শুনে আসছি, আর যেটা শুনে আসে সেটার সঙ্গে কিন্তু অনেকটাই মিলে যাচ্ছে।
ভাই একটা প্রশ্ন করতাম, মানে আমাদের জানা মতে কিন্তু এ আশপাশ দিয়ে মানে কত কতটুকু দূরত্বে বাড়ি ঘর আছে, মানে প্রশ্ন জাগতে পারে ভাই যে বাসেই তো একটা বাড়ি থাকতে পারে এদিকে, আসলে জানা মতে কতটুকু আছে যদি একটু বলতেন।
হ্যাঁ, আমার জানা মতে আওয়াজটা আসছে এই দিক থেকে।
আমার যেদিক দিয়ে আমরা আসলাম
জি ভাই।
আমরা তো কত দূর থেকে আসতে দেখছো?
ভাই ওই যে ওই দিক দিয়ে ঘুরে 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 আমার সম্ভবত জানা মতে।
হ্যাঁ, তাহলে আমার জানা মতে যত দিক থেকে আসছি আমরা কিন্তু দেখতে পাইনি।
হ্যাঁ
তার মানে এখান থেকে যদি
আচ্ছা, বাড়ি ঘর একটা লাইট মাইট জ্বলবে না?
ভাই একটা তো লাইট মাইট কিচ্ছু নাই ভাই, আশপাশে কোনো লাইট নাই।
এদিকে কিন্তু কোনো লাইট নাই, এদিকে কোনো লাইট নাই। আমি তো বললাম প্রথমে বলছি যে এক বিল, বিলের পরে কি জঙ্গল, জঙ্গলের পরে কিন্তু গ্রাম, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে চিন্তা করো তুমি যে এখান থেকে যদি আধা কিলোমিটার ধরো, আধা কিলোমিটার ধরো, আধা কিলোমিটারও যদি হয়, তাহলে সেখান থেকে যদি কেউ বাঁশি বাজায় এইখান পর্যন্ত আওয়াজ আসাটা কোনোভাবেই পসিবল না।
হুম হুম ভাই আমরাই তো আধা কিলো হাঁটে আইছি ভাই মিনিমাম, আর ওই দিক থেকে তো বাড়িই নাই
আমরা কিন্তু আধা কিলো চলে আসছি। তো হ্যাঁ, তাহলে এ বিষয়ে তোমার অত ইয়ে করা লাগবে না, গবেষণা করার দরকার নেই, আমি বুঝতে পারছি বিষয়টা, চলে আস।
তাহলে কি এদিক দিয়ে যাবো?
হ্যাঁ, এদিক দিয়ে যাবো। আমার মনে হয় কি ভাই, দাঁড়ান, আমার মনে হয় আমরা কিন্তু এই দিকে এইদিকে আস মানে আসতেই কিন্তু আওয়াজটা কিন্তু বন্ধ হয়ে গেছে। আমি একটা আলো লক্ষ্য করছি, একটা আলো দেখতে পাইছি।
অনেক দূরত্ব ভাই, ওই দেখে।
যাও যাও যান যান, ওইদিকে যান, আগায় যান, আগায় যান, দেখি এই যে আলো।
ভাই। ক্যামেরা আসে না, অত দূরের আলো তো ক্যামেরা আসবে না ভাই।
ক্যামেরা আসে না, এখানে আসো দেখি আমি ক্যামেরাটা ধরে আনতে পারি কিনা, দেখি দেখি দাও তো, লাইট বন্ধ করো, লাইট সরাও।
ভাই ধরো তো, এই যে এই যে ভিউয়ার্স, হয়তো আপনারা এই যে আলো,
অনেক দূরে ভাই,
তাহলে এখানে কিন্তু আলোটার একটা ঘটনা দেখেন।
নিপ দিছে, জ্বলতেছে,
অ্যাকচুয়ালি ভিউয়ার্স, এই আলোটা কিন্তু আপ ডাউন করতেছে, কখনো দুইটা হচ্ছে, কখনো একটা হচ্ছে। তো যাই হোক, এই বিষয় নিয়ে কোনো রকম কোনো চিন্তা ভাবনা না করি আমরা একটা কাজ করি। ভাই শোনেন, এই এই আলোটা কিন্তু লাল হয়ে গেছে, আলোটা কিন্তু লাল হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ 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 না, আবার নাই হয়ে গেছে ভাই।
হ্যাঁ বড় হয়েছে না আলো? ওই যে
জ্বলতেছে।
ওই যে আমার চোখের সামনে জ্বলছে, তুমি তো নাই বললে তো হবে না ভাই।
ভাই হ্যাঁ দেখতে পেয়েছি ভাই।
তোমার চোখে, আমার চোখে যেটা পড়বে সেটা তোমার চোখে নাও পড়তে পারে। তাহলে বলা যাবে যে ভাই আমি দেখতে পাচ্ছি না, হ্যাঁ নাই বললে তো হবে না। তো হ্যাঁ হ্যাঁ আমি তো অনেকটা মোটা হয়ে গেছে।
এই যে জোরে জ্বলতে দেখো, বড় ধরে দেখ
তো ভিউয়ার্স, আমার মনে হয় কি যে এইদিকে
ভাই, ওইদিকে একটা জিনিস খেয়াল করেছেন, গাছের মাথা নেই,
তো ভিউয়ার্স, আমি বিষয়টা অনুভব করতে পারতেছি যে বিষয়বস্তুটা কি আর কেন। কারণ হচ্ছে কি ভাই, আপনার কাছে যেটা দিয়েছিলাম ওইটা আমার কাছে নেই। তো ভিউয়ার্স, আমরা কিন্তু ওইরকম প্রস্তুতি কিন্তু আমরা নিয়ে আসছি। মাথা ব্যথা করতেছে, ওই দূর থেকে আকর্ষণ করার চেষ্টা করতেছে। তবে একটা জিনিস কি দেখেন, আমরা কি অলৌকিক শক্তি, অলৌকিক ক্ষমতা, আমি যেটা বুঝতে পারতেছি যে এদিকে কিন্তু আমরা কিন্তু আমরা কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণরূপে সেফটি দিয়ে সবাইকে এই জায়গা পর্যন্ত নিয়ে আসার চেষ্টা করছি আমি ব্যক্তিগতভাবে। কারণ হচ্ছে নতুন জায়গা, ভয়ানক জায়গা, এবং জায়গাটা খুব বেকায়দায় জায়গা, বেকায়দার জায়গা। তো আমার কথা কায়দা হোক বা বেকায়দা সেটা বড় কথা না, সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদেরকে সুস্থভাবে বাসায় ফিরতে হবে, ঠিক আছে না?
জি।
আর এমনিতে একটা কাজের মধ্যে আমি আসি, সে কাজ যে কাজটা মানে শেষ না হওয়া পর্যন্ত মাথায় আলাদা একটা চিন্তা মানে রয়ে যা আছে।
চাপে আছেন না,
হ্যাঁ, তো আমরা কিন্তু শুধুমাত্র সেফটির জন্য কিন্তু আমরা উস্তাদদের দেওয়া কিন্তু সবকিছু নিয়ে আসছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, হয়তো বা এই কারণে আমাদের সঙ্গে কোনো ঘটনা ঘটেনি, সীমানার হয়তো বা
এই জন্য এই জন্য মানে আমরা যত এগিয়ে আসতেছি এই বাঁশির আওয়াজটা তত দূরে চলে যাচ্ছে।
হ্যাঁ মানে পিছায় যাচ্ছে। তো আমার মনে হয় এটাই হবে, না হলে আমাদের সঙ্গে হয়তো কোনো ঘটনা ঘটতে পারতো।
তাহলে এর মানে এ- এর মানে।
ঘটেনি আলহামদুলিল্লাহ। মানে এই হয়তো এই পাথরের শক্তিতে বা আল্লাহ তাআলা চাইনি বা যে কোনো কারণে আমাদের সঙ্গে কোনো এখনো কোনো কিছু হয়নি ইনশাল্লাহ। আমি বুঝতে পারছি আর হবে না। তো আপনারা সবাই দোয়া করবেন, আমি জানো পরবর্তীতে এই জায়গায় নতুনভাবে আমি আবার আসবো, নতুনভাবে আসবো, নতুন কিছু আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে নতুন নতুন অভিজ্ঞতা, নতুন কিছু দেখানোর চেষ্টা করব। সবচাইতে বড় কথা, এই জায়গায় কি আছে কেন আছে, আমার এদিকে ধরো কি আছে কেন আছে, এটা আপনাদের সামনে তুলে ধরাটা আমার জন্য মানে অত্যন্ত জরুরি।
কারণ একটা জিনিস দেখলে যেমন গবেষণা করতে ইচ্ছে করে, তো আমাদেরও ঠিক সেরকমই। এই জায়গায় আসছি, বুঝতে পারছি, শুনছি, মিলে গেছে। সমাধান করতে যেটা করা লাগে সম্ভব হলে সমাধান করব, না হলে করব না। তবে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। অযথা আর আপনাদের সময় নষ্ট করবো না, শুধু হেঁটে যাচ্ছে এগুলো দেখায় কোনো লাভ নেই, অযথা বিরক্তিকর সময় কাটানো।
এলাকাবাসী ঠিকই বলছিল ভাই, বুঝছেন?
হুম
এলাকাবাসী ঠিকই বলছিল।
হোক হোক ও যে যাই হোক না কেন এই সীমানার বাইরে হবে, সীমানার মধ্যে কোনো কিছু ইনশাল্লাহ হবে না। তবে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।